চা পান করতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। পৃথিবীতে পানির পরে সবচেয়ে বেশি পান করা হয় চা। আসুন জেনে নেই চা পানের দিক থেকে শীর্ষ দশ দেশ। এক নম্বরে রয়েছে তুরস্ক। তুরস্কের মানুষ প্রতি বছর মাথাপিছু প্রায় তিন দশমিক দুই কেজি চা পান করেন। তাদের মোট জনসংখ্যার প্রায় নব্বই ভাগ মানুষ চা পান করে। নাম্বার দুইয়ে রয়েছে কেনিয়া। কেনিয়ার মানুষ প্রতি বছর মাথাপিছু প্রায় দুই কেজি চা পান করে। তাদের জনসংখ্যার তিরাশি ভাগ মানুষ চা পান করে। তিন নম্বর আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডে মাথাপিছু চা খাওয়ার পরিমাণ প্রায় দুই দশমিক ছয় কেজি। তাদের জনসংখ্যার প্রায় বিরাশি ভাগ মানুষ চা পান করে। চার নম্বরে আছে পাকিস্তান। পাকিস্তানের মাথাপিছু প্রায় এক দশমিক পাঁচ কেজি চা পান করে। তাদের জনসংখ্যার আশি ভাগ মানুষ চা পান করে। পাঁচ নম্বরে রয়েছে ইরান। ইরানের জনসংখ্যার আশি ভাগ মানুষ চা পান করে। তাদের একজন মানুষ বছরে প্রায় দেড় কেজি চা পান করে। ছয় নম্বরে আছে মরক্কো। মরক্কো জনপ্রতি এক দশমিক চার কেজি চা পান করে। সাত নম্বরে আছে ভারত। ভারত ভারতের মাথাপিছু চা খাওয়ার পরিমাণ এক দশমিক চার কেজি। তাদের জনসংখ্যার সত্তর ভাগ মানুষ চা পান করে। আট নম্বরে আছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের জনপ্রতি প্রায় এক দশমিক তিন কেজি চা পান করে। তাদের জনসংখ্যা ষাট ভাগ মানুষ চা পান করে। নাম্বার নয় রাশিয়া। রাশিয়ার মানুষ প্রতি বছর জনপ্রতি প্রায় এক দশমিক তিন কেজি চা পান করে। তাদের জনসংখ্যার পঞ্চান্ন ভাগ মানুষ চা পান করে। দশ নম্বরে রয়েছে মিশর। মিশরের মাথাপিছু চা খাওয়ার পরিমাণ প্রায় এক দশমিক এক কেজি। তো দুঃখের বিষয় হলো সত্য, এই লিস্টে বাংলাদেশ নেই। বাংলাদেশের অবস্থান শীর্ষ ষাট দেশের মধ্যেও নেই।